Anondo bd তে সবাইকে স্বাগতম। নিজের গর্ভে সন্তান ধারণ করেছেন পুরুষ মা। রেকর্ড বুকে নাম তুলতে কেউ সাগর পাড়ি দেন তো কেউ ঘটান আজব কাণ্ড কারখানা। কিন্তু এই রেকর্ড তৈরি হয় প্রকৃতির নিয়মে। কেউ 12.5 মাস গর্ভে ধারণ করেছেন সন্তান, কেউ বা মাত্র 5 বছর বয়সে মা হয়েছেন, কেউ আবার বিশ্বের সবথেকে খাটো মা, কেউ আবার সবথেকে মোটা মা। এমনই আজব সব প্রেগনেন্সি রেকর্ডের সন্ধান দেবে আজকের ভিডিও। প্রথম টেস্ট টিউব মা। 1978-এর জুলাই মাস চিরাচরিত প্রেগনেন্সির সংজ্ঞা অনেকটাই বদলে যায় সুস্থ টেস্ট টিউব বেবির জন্মের সঙ্গে সঙ্গে। ব্রিটেনের লেলসি আর জনের বিয়ের 9 মাস পরেও নানান জটিলতার জন্য সন্তান হচ্ছিল না। শেষ পর্যন্ত স্থানীয় চিকিৎসক প্যাট্রিক তাদের সহায়তা করেন। গর্ভের বাইরে কৃত্রিমভাবে লেসলি আর জনের ডিম্বাণু ও শুক্রাণুর মিলন ঘটানো হয়। নতুন ভ্রূণটি কৃত্রিমভাবে কিছুদিন বাড়তে দেওয়ার পর তা লেসলির ইউটেরাসে প্রতিস্থাপন করা হয়। পরে সুস্থভাবেই জন্ম হয় প্রথম test tube baby Louis Joy ব্রাউনের। দীর্ঘতম গর্ভাবস্থা। লস অ্যাঞ্জেলেসের বিউলা হান্টার 25 বছর বয়সে জন্ম দিয়েছিলেন একটি ফুটফুটে মেয়ের। কিন্তু তার মেয়ে ডায়নার স্বাভাবিক জন্মের পর চিকিৎসকরাই অবাক হয়ে গিয়েছিলেন। কারণ যেখানে সাধারণ গর্ভাবস্থায় হয় 280 দিনের কাছাকাছি, সেখানে 375 দিন অর্থাৎ অতিরিক্ত 3 মাস সন্তানকে গর্ভে ধারণ করেছিলেন বিউলা। 1945-এ বিউলার 12.5 মাসের এই গর্ভাবস্থাই এখন পর্যন্ত বিশ্বের দীর্ঘতম গর্ভাবস্থা। মাতৃদুগ্ধদান। সবচেয়ে বেশি মাতৃদুগ্ধ দান করার রেকর্ড রয়েছে অ্যালেসিয়া রিসম্যানের দখলে। টেক্সাসের অ্যালেসিয়া 2012-তে তার ছেলে জন্মানোর পর খেয়াল করেন তিনি অতিরিক্ত পরিমাণে দুগ্ধ উৎপাদন করতে সক্ষম। তখনই তিনি স্থির করে নেন যে সদ্যজাতরা পর্যাপ্ত মায়ের দুধ পায় না, তাদের ব্রেস্ট মিল্ক দিয়ে সাহায্য করবেন। মিল্ক ব্যাংকে তিনি মোট 86.8 গ্যালন মাতৃদুগ্ধ দান করেন, যাতে একটি শিশু প্রায় 33,000 বার ফিড করতে পারবে। সর্বকনিষ্ঠ মা। 1939-এর এপ্রিল মাস পেরুর টিকাপো এলাকায় 5 বছরের লিনা মেদিনাকে চিকিৎসকের কাছে নিয়ে যান তার বাবা মা। তারা ভেবেছিলেন মেয়ের পেটে হয়তো বিশাল টিউমার হয়েছে, কিন্তু চিকিৎসকরা জানান মেডিনা অন্তঃসত্ত্বা। বিরল হরমোনের প্রভাবে খুব অল্প বয়সী বয়ঃসন্ধির সমস্ত লক্ষণ দেখা দিয়েছিল। খুবই অদ্ভুতভাবে হরমোন ডিসঅর্ডারের জন্য গর্ভাবস্থার 8 মাস পর্যন্ত তার রজ রক্তক্ষরণও বন্ধ হয়নি। মাত্র 5 বছরই শিশুপুত্র জেরার্ডের জন্ম দিয়েছিলেন লিনা। বহুদিন পর্যন্ত জেরার্ডো লিনাকে তার বড় বোন হিসেবেই জানত, তবে জেরার্ডোর বাবাকে তা কোনোদিনও প্রকাশ্যে আসেনি। সবথেকে খাটো মা। বিরল অস্টিওজেনেসিস ইমপারফেক্টা রোগের জন্য 2 ফুট 4 ইঞ্চির পর আর বাড়েনি তার শরীর, কিন্তু মা হতে চেয়েছিলেন স্টেসি হেরাল্ড। চিকিৎসকদের সমস্ত ভয়কে মিথ্যা প্রমাণ করে 3 সন্তানের মা হয়েছেন স্টেসি। তার মধ্যে 2 সন্তান তারই মতো জিনগত রোগের শিকার, তবে স্টেসির স্বামী সাধারণ উচ্চতার।
সবথেকে মোটা মা। তার সন্তান হওয়ার সময় 30 জন চিকিৎসকের একটা স্পেশাল টিম তৈরি হয়েছিল। এতটাই ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা ছিল ডোনা সিম্পসনের। 2007-এ মেয়ে জ্যাকলিনের জন্মের সময় তার ওজন ছিল 241 কেজি। তবে সমস্ত বিপদ কাটিয়ে এখন ডোনা আর জ্যাকলিন দুজনেই সম্পূর্ণ সুস্থ। সর্বাধিক সন্তানের মা। মহাভারতে গান্ধারীর ছিলেন 100 সন্তান, কিন্তু বাস্তবে সর্বাধিক 69 সন্তানের মায়ের খোঁজ পাওয়া গিয়েছে। রাশিয়ার কৃষক ফিওডোর ভ্যাসিলের প্রথম পক্ষের স্ত্রী 69 সন্তানের জন্ম দিয়েছেন বলে জানা যায়। তার মধ্যে অবশ্য 65 জন বেঁচে ছিলেন। 16 বার তার যমজ সন্তান হয়েছিল, 7 বার হয়েছিল ট্রিপলেট এবং 4 বার কোয়াড্রিপ্লেট। প্রথম পক্ষের স্ত্রীর মৃত্যুর পর আবার বিয়ে করেছিলেন ফিওডোর। দ্বিতীয় পক্ষে তার 20টি সন্তান হয়েছিল। অক্টোমম। একসঙ্গে সবচেয়ে বেশি সুস্থ সন্তানের জন্ম দিয়েছেন নাদিয়া সুলেমান। তার 8 সন্তানই সুস্থভাবে বেঁচে আছে। প্রথমে ইনভিট্রো ফার্টিলাইজেশনের মাধ্যমে 6 সন্তানের মা হয়েছিলেন তিনি। পরে 2009-এর জানুয়ারি মাসে একসঙ্গে 8 সন্তানের জন্ম দেন নাদিয়া। প্রথম পুরুষ মা। তিনি পুরুষ, অথচ নিজের গর্ভে ধারণ করেছিলেন সন্তানকে। সুস্থভাবেই জন্ম হয়েছিল সেই সন্তানের। থমাস বিটি জন্মেছিলেন নারীর শরীর নিয়েই, কিন্তু 2002 সালে সেক্স চেঞ্জের মাধ্যমে তিনি পুরুষ হয়েছিলেন। 2003 সালে বিয়ে করেন ন্যান্সিকে, কিন্তু পরবর্তীতে দেখা যায় থমাসের শরীরে স্পার্ম তৈরি হচ্ছে না। আবারও ন্যান্সিও সন্তান ধারণে অক্ষম। সেই সময় থমাস ঠিক করেন নিজের সন্তানকে নিজের ইউরেটাসে ধারণ করবেন তিনি। নারীর শরীর নিয়ে জন্ম হওয়ার কারণে তার শরীরে ইউরেটাস ছিল। পরে অবশ্য থমাস একটি কন্যা সন্তানের জন্ম দেন। সবথেকে বৃদ্ধা মা। ভারতের 3 মায়ের সংগ্রহে রয়েছে বিশ্বের সবথেকে বৃদ্ধ মায়ের রেকর্ড। 2008-এর জুন মাসে 70 বছর বয়সে IVF পদ্ধতির মাধ্যমে মা হয়েছিলেন উত্তরপ্রদেশের ওমকারী পানোয়ার। তার যমজ সন্তান হয়েছিল। 70 বছর বয়সী মা হয়েছিলেন রাজদেবী লোহান। 70 বছর বয়সী 2016-র এপ্রিলে দলজিন্দের কৌর IVM পদ্ধতিতে জন্ম দিয়েছেন শিশুপুত্র আরমানের। আমাদের চ্যানেলটি Subscribe করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।